এত সাহস!
কি করতে চাই দেখে নিব।
এই তো, এখন তো পিসি চালু হবেই, ম্যাক্সিমাম পাওয়ার। ওই, কি হইল? নেট গেছে, কারেন্ট তো গেছে।
সব ঠিক আছে, এই তো সুরসুরি স্টার্ট হইল।
আরে, কারেন্ট চলে গেল! ধুর, মেলাটায় একদম মজা নাই।
কি করলি তুই? সারা গাঁওনের লাইট বন্ধ করে দিছো।
না না, আমি তো কিছুই করি নাই। এটা তো পিসির দোষ।
যা, ভেতরে যা, কেউ জানবে না। আমি সবাইকে দরকারি জিনিস চুরি করি, পাওয়ার, পিসি, সব।
তুই তো 1 লাখ টাকা চাইস, এইটা তো শুধু 100 টাকা। আর আমার সব টাকাও গেছে।
পিসি লাগবে না।
যা, ঘুমাই যা। টাকা কামানোর মতো বুড়ো হইস নাই।